নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকাল তোমাদের সবাইকে বন্ধুরা। দেখো আজকে আমাদের ইতু পুজো। আমি একটু ইতু পুজোর ছোট করে জোগাড় করেছি। হ্যাঁ, এই দেখো আমাদের ইতু সরা। এই যে আমি একটু ছোট করে সব জোগাড় করে রেখেছি, দেখতেই পাচ্ছ। এখানে শিউলি ফুল, গাঁদা ফুল, দূর্বা, জবা ফুল সবই আছে। হুম, এটা হচ্ছে শ্বেতচন্দন, হুম, কোষাকুষি। এই যে আমি ছোট করে একটা নৈবেদ্য করে রেখেছি। ঠাকুরমশাই এখনও আসেনি, এক্ষুনি চলে আসবে বললেন। ঠাকুরমশাই এলে তারপর আমি পুজোটা তোমাদের সবাইকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার গোপু সোনা, দেখতেই পাচ্ছ আমার গোপু সোনাকে। দেখো বন্ধুরা, একটু আগে আমি দেখালাম, তখন বেলপাতা ছিল না। আমি একটু বেলপাতা, একটু তুলসী পাতা এনে আবার এখানে একটু রাখলাম। আর একটা জবা ফুল পেয়েছি, সেটাও রাখলাম এখানে। এবার ঠাকুরমশাই এলে পুজো। দেখে নাও, এই হচ্ছে আমার বাবা ভোলানাথ, আমার বাবা তারকেশ্বর। আমি সকাল সকাল উঠে ওনার পুজো না করে কোনোদিনই জলগ্রহণ করি না। উনি আমার সব, আমার আরাধ্য। দেখে নাও ভালো করে। নন্দী মহারাজ আছেন, ত্রিশূল আছে, বাসুকি আছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরমশাই এসে গেছে, পুজো করছেন উনি।
পবিত্রং কুরু চাসনম। ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থাঙ্গত হপি যস্য। ওম তদ বিষ্ণু পরং পদ সদা পুতাততং। ওম করস ব্রহ্মঋষিরগ্নি দেবতা গায়ত্রী ছন্দ মহাব্যাত্তিনাং পরমেষ্টি ভর্ষাহুরি। ওম ভূভস্য তস্য বিতু বর্ণাং ভর্গদেবস্য ধিয়না প্রচোদয়াৎ। জয় ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ। হর্ণত শক্তিরন্নত মারুত ন সিদ্ধান্তি বরার্হে কল্পকোটি শতরপি এষ সচন্দন গন্ধ পুষ্প বাবা লোকনাথায় নমঃ। গণেশাদি নানা দেবদেবতা পূজা পূর্বক মিত্রদেবী পূজা পূজা কর্মাণি ওম বৃদ্ধিং ভবন্তু। ওম স্বস্তি। ওম ভূভস্য দশ।
তো বন্ধুরা, তোমরা দেখে নিলে কীভাবে ইতু পুজোটা আমি করলাম। ঠাকুরমশাই পুজো করে যাওয়ার পর এইভাবে জল দিলাম, দিয়ে একটু ছোট করে একটু এ করলাম, ঠাকুরকে সিঁদুর দিলাম, ফুল দিলাম। তোমরা দেখে নিলে। তোমাদের কার কার বাড়িতে ইতু পুজো হয় এইভাবে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।